আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবস। কুতুবপুর সম্মিলিত সামাজিক সংগঠনের পক্ষ থেকে সকল শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। উনিশশো বাহান্ন সালে এই ভাষা আন্দোলনের সূত্রপাত শুরু হয়। এরপর থেকেই বাঙালি মনের স্বাধীন চেতনতা তৈরি হয়। উনিশশো একাত্তর সাল, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে যে স্বাধীনতার আমরা অর্জন করেছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, আমরা আমাদের এই এই স্বাধীনতার যে পেয়েছি, ভাষা আন্দোলনের যে অর্জন এবং স্বাধীনতা, এই এই স্বাধীনতার পেছনে অনেক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। আর এখন আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি। এজন্য সারা বিশ্বে এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে প্রতিষ্ঠিত লাভ করেছে। কুতুবপুরে অনেকগুলো সামাজিক সংগঠন রয়েছে। এরা প্রতি বছরেই এই কুতুবপুর সম্মিলিত সামাজিক সংগঠন পরিষদের উদ্যোগে একুশে ফেব্রুয়ারি প্রভাত ফেরি উদযাপন করে। এই এই সামাজিক সংগঠনগুলোর যে পৃষ্ঠপোষকতা রয়েছে কুতুবপুর ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মৌলানা সেন্টু ভাই, উনি আমাদের সবসময় উৎসাহ ও উদ্দীপনা যোগান সামাজিক কাজ করার পেছনে। উনি আমাদের সাথে থাকেন। আমরা সমস্ত সামাজিক সংগঠনের পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা মনে করি এই যে কুতুবপুরের ভারসাম্য রক্ষার্থে, কুতুবপুরের শৃঙ্খলা শান্তি প্রতিষ্ঠিত ক্ষেত্রে মনির আহমেদ সেন্টু সাহেবের বিকল্প নেই। কুতুবপুরের শান্তি প্রতিষ্ঠিত হোক, সেটি মনির আহমেদ সেন্টুর হাত ধরেই হোক। কুতুবপুর সুন্দর থাকুক, সুশৃঙ্খল থাকুক, সবগুলো সামাজিক সংগঠন একসাথে সামাজিক কাজ করুক। আর সর্ব পরিসরে বলতে চাই সবগুলো সামাজিক সংগঠনের উদ্যোগে যে আপনারা প্রতি বছরেই এই রাষ্ট্রীয় প্রোগ্রামগুলো, সামাজিক প্রোগ্রামগুলোয় অংশগ্রহণ করবেন। সমাজে যত বেশি সামাজিক কাজ, সামাজিক কাজের চর্চা হবে, ভালো কাজের চর্চা হবে, সমাজ তত বেশি সুশৃঙ্খল হবে। সমাজকে সুন্দর ও সুশৃঙ্খল রাখতে হলে ভালো কাজের চর্চা করতে হবে, প্রতিদিন ভালো কাজ করতে হবে, একটি হোক দুটি হোক, প্রতিদিন ভালো কাজের প্রেরণা যোগাতে হবে, অন্যকে উৎসাহিত করতে হবে। ভালো থাকুক আমাদের কুতুবপুর, ভালো থাকুক আমাদের কুতুবপুরের চেয়ারম্যান।